হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই দুইটা মুরগি মারা গেছে, কি কারণে মারা গেছে আমি আপনাদেরকে ডিটেলসে বলবো, এবং এই গরমের কারণে আপনারা কি করবেন ফার্মে আর কি কি খাওয়ানো লাগবে সেটাও আপনাদেরকে বলবো। আর আমার দুইটা মুরগি মারা গেছে, এটা আমার কিছু মুরগি ছিল যে আমি দেশি মুরগির নিচে দিয়ে আমার যে আগে প্যারেন্টস ছিল, প্যারেন্টসের যে অরিজিনাল টাইগারের জাত, সেই ডিম দিয়ে হচ্ছে আমি বাচ্চা উঠাইছিলাম। প্রায় 12টা বাচ্চা আমার ছিল, আলহামদুলিল্লাহ আমার 12টা বাচ্চাই বড় হয়েছিল। এখন তো একটা বাচ্চা মরে নাই, কিন্তু হঠাৎ করে আজকে দুপুর 12টার দিকে দুইটা বাচ্চাই আমার প্রায় মারা গেল। বা একটা ছাদে গেছি, একটা জায়গায় গেছি, একটা মারা, পরে নিচে নিয়ে আসতে আসতে আবার আনতে সব মুরগি নামাতে নামাতে দেখে আরেকটা মারা গেছে। তো এই গরমের কারণে হচ্ছে মুরগিগুলো স্বাভাবিকভাবে স্ট্রোক করছে। তো সবাই মুরগিকে সাবধানে রাখবেন। আর সবাই দুপুরবেলা হচ্ছে আপনার হচ্ছে মিটেই, কুসুরি মিটেই বা স্ল্যাং পানি এগুলো মুরগিকে খাওয়ানোর জন্য চেষ্টা করবেন। আর দিনে 3-4 বার এই গরমের ভিতরে পানি দিবেন। সবাই সাবধানে মুরগিগুলো রাখবেন, এই বলার ছিল। আর মুরগিগুলো হচ্ছে আমার স্ট্রোক করছে, সবাই সাবধানে মুরগিগুলো আপনাদের রাখবেন। সবাই 3-4 বার পানি দিবেন। আর দুপুর রোদের ভিতরে হচ্ছে অবশ্যই এই কুসুরি মিটাই দিয়ে পানি মিক্স করে দিবেন, খাওয়ানো লাগবে, তাহলে দেখবেন আপনার মুরগি সুস্থ থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।